আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য প্রতি সপ্তাহে নিয়ে চাকরির খবর পত্রিকা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই চাকরির খবর পত্রিকাতে কিন্তু আজকে অনেকগুলো বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো ষোলোই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পত্রিকা যে প্রথম যে বিজ্ঞপ্তিটা সেটা হলো কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রংপুর। এখানে তারা ছিয়াত্তর জন লোক নিবে। রংপুর কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট, এখানে বিভিন্ন পদে ছিয়াত্তর জন লোক তারা নিয়োগ দিবে। এখানে সিপাহী পদে তারা নিবে চৌত্রিশ জন এবং এই সিপাহী পদের জন্য আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন এবং আপনার উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ বা বত্রিশ ইঞ্চি হলে আপনি এই সিপাহী পদে আবেদন করতে পারবেন। তো এছাড়াও আরো রয়েছে হিসাবরক্ষক, কম্পিউটার অপারেটর, সাটলিপি কম্পিউটার অপারেটর, মুদ্রা উচ্চমান সহকারী, আর অনেকগুলো পদ আছে। অফিস সহায়ক চোদ্দ জন লোক নিবে। আপনি অফিস সহায়ক পদে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন। এবং দুই নম্বরে যে বিজ্ঞপ্তি সেটা হলো সিভিল সার্জন কার্যালয় ফিরোজপুর, এখানে তারা নব্বই জন লোক নিবে ফিরোজপুর সিভিল সার্জন কার্যালয়। এখানে আপনার স্বাস্থ্য সহকারী যে একটা পদ, সেই পদে তারা চুয়াত্তর যোগ চুয়াত্তর জন লোক নিবে এবং এই পদে আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে কিন্তু আপনি স্বাস্থ্য সহকারী পদে আপনি আবেদন করতে পারবেন। এবং এছাড়াও রয়েছে পরিসংখ্যানবিদ, ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, store keeper, driver ইত্যাদি পদ রয়েছে। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন, এখানে তিনশত তেষট্টি জন লোক তারা নিয়োগ দিবে ইসলামিক ফাউন্ডেশনে বিভিন্ন পদে। কি কি পদ দেখেন, এখানে পদ আছে আপনার ফার্মাসিস্ট, হোমিওপ্যাথ, লাইব্রেরি লাইব্রেরি সহকারী, এছাড়াও রয়েছে আপনার হোমিও কম্পাউন্ডার, এরপর এছাড়াও রয়েছে আপনার প্রশিক্ষণ সহকারী, অপারেটর ইত্যাদি। টোটালি পদে আপনার তিনশত তেষট্টি জন লোক নিবে। আপনার অবশ্যই আপনার কাঙ্ক্ষিত পদে দেখে আবেদনটা করে যথাসময় আবেদন করে ফেলবেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়, এখানে তারা বিয়াল্লিশ জন লোক নিবে প্রতিরক্ষা মন্ত্রণালয় বিভিন্ন পদে। এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে ছয়ত্রিশ জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। এছাড়া এর পদগুলোর মধ্যে রয়েছে স্টোর কিপার পদে চারজন, হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ পদে চারজন, উচ্চমান সহকারী পাঁচজন, হ্যাঁ এভাবে টোটালি আপনার ছয়ত্রিশ জন লোক নিবে তারা। এবং Dhaka mass transit company limited, এখানে কিন্তু তারা একশত বিশ জন লোক নিয়োগ দিবে বিভিন্ন পদে। পদগুলোর মধ্যে রয়েছে দেখেন সেকশন ইঞ্জিনিয়ার এখানে ছয় জন, সেকশন ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল ট্রেডে পাঁচজন, হ্যাঁ, এরকমভাবে আপনার একশত বিশ জন লোক তারা নিয়োগ দিবে Dhaka mass transit company limited. আপনারা অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পদে দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন যথাসময়। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো আপনার বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল, এখানে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলে এখানে একুশ জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। পদগুলোর মধ্যে আপনার এখানে আছে পরিচ্ছন্নতা কর্মী, অফিস সহায়ক তিনজন, গাড়ি চালক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পাঁচজন, এছাড়াও রয়েছে সহকারী পরিচালক IT দুইজন। এরকম টোটালি একুশটি পদে তারা লোক নেবে। এরপরে যে বিজ্ঞপ্তিটা সেটা হলো আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয় তেষট্টি জন লোক নেবে তারা বিভিন্ন পদে। এবং ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ এখানে তারা বাইশ জন লোক নেবে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশে বিভিন্ন পদে। যেমন পদগুলোর মধ্যে ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর রয়েছে, তারপরে রয়েছে সহকারী পরিচালক, এরকম টোটালি আপনার বা বাইশ জন লোক নিবে ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ, সংক্ষেপে যাকে বলে টিসিবি। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো বিশাল বড় একটা বিজ্ঞপ্তি, সেটা প্রায় উনত্রিশশো পদে, দুই হাজার তিনশো নয়শত পদে টিএমএসএস, এখানে টিএমএসএস একটা দুই হাজার নয়শো পদে লোক নিবে। সে পদগুলো হলো আপনার শাখা ব্যবস্থাপক পদে দুইশো জন, তারপরে হলো শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর পদে পাঁচশো জন, ফিল্ড সুপারভাইজার পদে পনেরোশো জন, সহকারী ফিল্ড সুপারভাইজার পদে পাঁচশো এবং বিনিয়োগ কর্মী ইসলামিক শাখা সমূহের জন্য দুইশত। এখানে টোটালি আপনার তিন দুই হাজার নয় শত লোক তারা নিয়োগ দিবে। আপনারা অবশ্যই আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা আবেদনটা করে ফেলবেন। তো এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট কোম্পানি, এখানে তারা চারজন লোক নেবে বিভিন্ন পদে। এছাড়াও রয়েছে আপনার চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে তারা উনিশ জন লোক নেবে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদে। পদগুলোর মধ্যে রয়েছে সহকারী অধ্যাপক, প্রভাষক, হ্যাঁ অধ্যাপক স্থাপত্য বিভাগ, সহকারী অধ্যাপক পৌর কৌশল বিভাগ, কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং, এরকম টোটালি আপনার উনিশ জন লোক তারা নিয়োগ দিবে। এরপর যে বিজ্ঞপ্তি সেটা হলো আপনার জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে, এখানে তিপ্পান্ন জন তার লোক নিবে হবিগঞ্জে জেলা প্রশাসক কার্যালয়। এখানে বিভিন্ন পদে লোক নিবে। পদগুলোর মধ্যে রয়েছে যে অফিস সহায়ক, অফিস সহায়ক পদে আপনার এখানে আঠাশ জন লোক নিবে এবং এসএসসি মাত্র এসএসসি পাস হলে আপনি অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এবং দুই নম্বরে যে পদ রয়েছে আপনার পরিচ্ছন্নতা কর্মী আটজন এবং নিরাপত্তা প্রহরী পদে দশ জন। এছাড়াও আরো অনেকগুলো পদ রয়েছে, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পদে দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। তো আপনাদের আরেকটা বিষয় আপনারা বলে রাখি, আপনারা এখানে যে বিজ্ঞপ্তিগুলো দেখতে পেয়েছেন প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু বিস্তারিত আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে আসতে পারেন। তারপরে কি বলা আছে দেখেন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, এখানে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন আপনার আটত্রিশ জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। পদগুলোর মধ্যে রয়েছে আপনার ব্যবস্থাপক, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বাজেট সহকারী, ড্রাইভার, তারপর হচ্ছে কেশিয়ার ইত্যাদি পদে তারা টোটালি আটত্রিশ জন লোক নিয়োগ দিবে। তারপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আপনার চৌত্রিশ জন চোদ্দ জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। এরপরে হলো বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট তিরানব্বই বাফা কোর্সে এখানে ভর্তি চলতেছে এবং অনলাইনে আবেদনের সময়সীমার কথা তারা কি বলছে, পনেরো মে দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা সম্পন্ন করতে হবে। তো এছাড়াও রয়েছে সেন্টার ফর মেডিকেল এডুকেশন, এখানে টোটালি আপনার নয় জন লোক নিবে বিভিন্ন পদে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে উনচল্লিশ জন তারা লোক নিবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আঠাশ জন লোক নিবে। ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার একটি মাত্র পদে তারা আঠাশ জন লোক নিবে। আপনারা অবশ্যই বিস্তারিত দেখে এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নিয়ে আপনারা আবেদনটা করে ফেলবেন। এবং এরপরে এছাড়াও রয়েছে আপনার ইসলামিক ফাউন্ডেশন, বাংলাদেশ যোগাযোগ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন এবং জেলা পরিষদ কার্যালয় নওগাঁ, তারা নওগাঁ তারা ছয় জন লোক নিবে। হ্যাঁ, এবং এছাড়াও রয়েছে এক নম্বর যে Bikroy dot com, United Finance Limited, Abul Khair, Digicon Technology, Rupayan Housing Estate Limited, Green University of Bangladesh, I P D C Finance P L C, Golden Harvest, Ibn Sina Trust, Karnaphuli Group, Deco Food, A C I Motors, Bengal Commercial Bank P L C, Deshbandhu Group, Dhaka Boat Club Limited এবং আগোরা লিমিটেড ইত্যাদি পদে তারা নিয়োগ প্রদান করবে। এবং আপনারা প্রথমেই এখানে যে বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করলাম প্রত্যেকটা বিজ্ঞপ্তি সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।